ধর, তাড়াতাড়ি বাইরে নিয়ে যেতে হবে।
দোস্ত আমার কথা বলার সুযোগই দিনি, ও টাকাটা কি জন্য দিতে পারেনি।
ওই আব্বাস, টাকা দিসনি কেন তোর?
টাকা নিয়ে তুই বাড়ি আস।
ওরে বাবা রে। দোস্ত সিনেমা দেখলাম, সিনেমাটা আমার একটু ভাল লাগেনি। এই নায়কের সাথে নায়কের মানাই বল ওই সিনেমা।
ঠিক বলেছিস দোস্ত, নায়কের জায়গায় যদি আমি থাকতাম তোর চেয়ে ভালো আমার মানাইতো। কি বলিস?
তাও ঠিক।
হ্যাঁ।
তোরা যাই বলিস সিনেমাটা তেমন একটা ভালো হয়নি।
হুম হুম।
সামনে অ্যাকশন সিনেমা আসছে না?
এ দোস্ত একটু ফোন এইছে, আমি একটু কথা বলে আসছি।
তোর আবার কার ফোন হয়েছে?
ইমার্জেন্সি ফোন দিচ্ছে একজন, এসে বলছে।
সামনে যে সিনেমাটা আসছে না খুব ফাটাফাটি কিন্তু।
ভাই আমি এখনো টাকাটা পাইনি হাতে, বুঝছেন? পালি দরকার হয় আমি আপনার অফিসে দিয়ে আসবানে। হ্যাঁ
যে অ্যাকশন মিস করা যাবে না বলো।
হয়, ওটা দেখতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাই দেখবানি। আচ্ছা তাহলে কথা ফাইনাল।
আব্বাসের কোনো কাজ বাজ হয়?
তাই তো, ও কখন গেছে, ও তা আসার নাম নেই দেখছি।
দোস্ত গেছে তা গেছে, ওর কোনো খোঁজ আছে বল? দোস্ত এই সিনেমা হলো দেখতে যেতে হবে বলো।
হ্যাঁ তা তো অবশ্যই।
এই সে
এই তো আসলাম দোস্ত।
তুই কনে গেলি এত লেট করে আসলি? সেই দিনে আমরা বসে রয়েছি।
সামনে একটা নতুন সিনেমা আসছে ফাটাফাটি, সবাই মিলে একসাথে দেখতে যাবো, ঠিক আছে?
দোস্ত তোরা যা, আমার যা হবেন না, বুঝছিস?
যাবি না মানে?
দোস্ত আমার একটু সমস্যা আছে।
এই তোর কি সমস্যা রে?
আমাদের সাথে বল তোর সমস্যার কথা।
দোস্ত যা হবে না এই জন্য, আমার বাড়ি কিস্তিওয়ালা বসে রয়েছে, বুঝছিস? কিস্তি আছে সাতশো টাকা, আমার কাছে রয়েছে দুইশো, পাঁচশো টাকা শর্ট, এই জন্য আমার মনটা খারাপ, এই জন্য আমি যেতে পারবো না।
আচ্ছা তোর এই সমস্যা? এই দোস্ত তোর কাছে কি টাকা আছে? তোর কাছে থাকলে দে তো, আমার কাছে আপাতত নেই।
দোস্ত আমার কাছে আছে, কিন্তু সমস্যাও আছে।
কি সমস্যা?
বড় ভাই টাকা দিল সার কেনার জন্য, বুঝলি? দুদিন পর সার কিনতে হবে, রয়েছে সেই টাকা।
তোর বড় ভাই তো দুদিন পরে সার কিনবে, তা আপাতত টাকাটা ওর দে, ওর কাজটা মিটুক।
দোস্ত দুদিন পর বলো টাকা দিতে হবে বল।
এখন থাকে যদি তা দে, আমি দুদিন পরে কাজ করে দিয়ে দেবো না।
দিচ্ছি, এই নে। তাহলে দুদিন পরে কিন্তু মাথায় রাখিস।
দুদিন পরে বলো দিয়ে দিস।
তাহলে তুই যা যা তোর কিস্তি দে। দোস্ত তাহলে দুপুরে খেয়ে আসি আমরা।
হ্যাঁ আচ্ছা দোস্ত ছবিটা সেই না? এ দোস্ত, এ মিলন, তুই কোন যাচ্ছিস এত ব্যস্ত?
দোস্ত ওর ফোন দিচ্ছি তাও ফোন ধরছে না, বুঝছিস?
কিটা তোর ফোন ধরছে না
কেন আব্বাস সে টাকা তো দিচ্ছে না, ফোনও রিসিভ করছে না।
কেন? ওই দুই দিনের নাম করে সে টাকা এখনো দেয়নি।
টাকাটা দুই দিনের ভিতর দেওয়ার কথা, দিনে এখনো কাজটা মোটেও ঠিক করিনি আব্বাস।
দোস্ত ওর বাড়ি গিয়ে দেখি পাই কিনা।
আচ্ছা বাড়ি যা, দেখো কনে আছে, কি হয় আমাদের আবার জানাইস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হ্যালো,
হ্যাঁ দোস্ত বল।
হ্যাঁ তুই কই? ফোন ধরছিস নে? এদিকে টাকা দেওয়ার কথা দুদিন হয়ে গেল, টাকাও দিচ্ছিস নে। কনে তুই?
এই তো দোস্ত কাজে কাজ করছি তো, তুই কল দিছিস তো আমি কল শুনতে পাইনি।
তা টাকা দিবি না তুই?
দোস্ত বিকেলে দোবানে কাজ করছি তো, কাজ শেষ করে বিকেলে দোবানে।
তাহলে মনে রাখিস কিন্তু, মনে করে দিয়ে যাস।
আচ্ছা আচ্ছা।
এই সাব্বির না?
হ্যাঁ ভাই।
কন যাচ্ছিস টনটন করে?
আর ভাই বলেন না, বড় ভাই ঝামেলা আর ভাল লাগছে না।
কেন কি হয়েছে, তোর ভাই বাড়ি নাকি?
আর ভাই বলেন না, আজ দুই তিন দিন বাড়ি রয়েছে, শুধু আমার সাথে ঝামেলা হচ্ছে, এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়।
কমে যাচ্ছ না? আর তুই কন যাচ্ছিস?
আর ভাই আমি একটু মরের দিক যাচ্ছি।
আচ্ছা যা, তোর ভাইয়ের সাথে দেখা হলে বলছেন আমি বিকেলে যাবানি, ঠিক আছে তাহলে যা।
ছোট্টা কনে গেছে, ওর কোনো খোঁজ আছে? সার কিনতে হবে, সার কিনা টাকাটাও তোর কাছে। কি আসুক, ওর মজাই দেখাবো।
ভাই
তুই কনে ছিলি রে?
কি যে হবে না ভাই, ওই একটু মোড়ের দিকে গেলাম ভাই।
সার কিনতে দিছি দুদিন আগে, সে সারের টাকা কই?
ও ভাই সে টাকা তো খরচ হয়ে গেছে ভাই।
খরচ হয়ে গেছে মানে? দুদিন আগে তো সার কেনার কথা, সার না দিলে আমার ফসল নষ্ট হয়ে যাচ্ছে না? আর কি বারো
এই মুহূর্তে কত দেবো ভাই?
টাকা কনতে দিবি জানি না, এখনই খরচ হয়ে গেছে বলছিস? বেরো বাড়িতে, টাকা নিয়ে তুই বাড়ি আস।
ওরে বাবা রে, ওই শালার জন্যে বড় ভাই হাতে মার খেতে এলো। জীবনে বড় ভাই আমার একটা বড় কথা বলে না। শালার আজকেন খবর আছে, শালার যাই কি মার দেবো, শালার কোনো কিছু তো পাচ্ছি না। এই তো পাইছি, শালা একবার শুধু সামনে আয়, দেখাচ্ছি মজা। শালার জন্য মার খাইছি না আজ, শালা আজকে শুধু সামনে আয়, সামনে যদি একবার পা মজা দেখাবা না আজ।
ছোট ভাই কখন পাঠালাম দোকানে, এখনো তো আসলো না। ও আইসিস? এই মশলা আনেছিস?
আইছি ভাই,
তোর ভাবি বসে রয়েছে, রান্না করবে।
আনিছি ভাই।
তা যা, গরুটা একটু যাওনা দিস না, ঠিক আছে?
আচ্ছা। ও ভাই, মিলন ভাইয়ের সাথে দেখা এলো, খোঁজ করছিল, আমি বললাম বাড়ি রইছে, আসার মতন হয়ে গেছে, আমি চলে গেলাম।
মিলনের সাথে দেখা হবে মানে? আচ্ছা যা, গরু যাও না দিস নে। মিলন তো তালি আসার মতন হয়ে গেছে, তালি ও আসার আগে কোনো জায়গায় পলাই যেতে হবে আমার, সামনে বললে তো সমস্যা। তালি যাই কোনো জায়গায় পলাই গে।
ওই আব্বাস, টাকা দিসনি কেন তোর?
আমি এই জায়গায় কি করে আসলাম দোস্ত?
কি হইলো, রক্ত মাখা পড়েছিল এই জায়গায়?
দোস্ত দোস্ত মনে পড়েছে, ওই যে ওদিনকে পাঁচশো টাকা নিলাম না মিলনের কাছ থেকে, টাকা দিতে পারিনি বলে মিলন আমার মাথা ফাটাইতেছে বাড়িতে বাড়ি মেরে। ও দোস্ত, এ কিভাবে মিললো আমার দোস্ত? দোস্ত তাহলে টগরের একটু ফোন দাও।
হ্যালো টগর, কোন জায়গায়? আব্বাসের অবস্থা খুব খারাপ, তিন রাস্তার মোড়ে চলে আয়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ব্যস্ত, আমি আসছি।
আর আব্বাস দোস্ত, তোর এই অবস্থা কিভাবে হলো?
দোস্ত সে অনেক কথা, তুই আমার আগে একটু বাড়িতে দিয়ে আয়।
হট ধর রে, আগে তো বাড়ি নেওয়া যাবে না, বাড়িতে ব্যান্ডেজটা নিয়ে আসি।
আচ্ছা যা, তাড়াতাড়ি ব্যান্ডেজটা নিয়ে আয়।
দোস্ত নিয়ে আসি, ধর।
দে দে দে। দোস্ত, তোর এই অবস্থা কিটা করলো?
দোস্ত ওই পাঁচশো টাকার জন্য মিলন আমার মেরেছে।
ধর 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 ধর, তাড়াতাড়ি বাইরে নিয়ে যেতে হবে।
দোস্ত ও আমার কথা বলার সুযোগই দিনি, ও টাকাটা কি জন্য দিতে পারেনি, অমনি এসে মাছ শুরু করতেছে।
মিলনের আসলে কাজটা করা ঠিক হয়নি।
ভিডিওটা দেখে কি বুঝলেন? আমাদের সমাজের মানুষগুলো না ঠিক এমনই, হাজারো সম্পর্ক নষ্ট হচ্ছে বিশ্বাসের কারণে। আসলে আমরা সেই সকল বন্ধুর উপর বিশ্বাসের পরে নজর দিই, কারণ টাকা দিয়ে বন্ধুত্ব হয় না, বিশ্বাসের পরেই বন্ধুত্ব। এই সকল কাজ থেকে আমরা বিরত থাকি।